শরীর প্রচণ্ড খারাপ, গলার অবস্থা তার থেকেও খারাপ, তাই আজকে খুব বেশি বড় ভিডিও দিতে পারবো না, খুব বেশি কথাও বলতে পারবো না। দুটো ইনফরমেশান আপনাদের দেওয়ার ছিল, সেই দুটো ইনফরমেশান আপনাদের কাছে দিয়ে দেবো। একটা হচ্ছে টাইরন ডেলপিনো এবং আদ্রিয়ান লুনা, এই দুজন প্লেয়ারকে নিয়ে কালকে থেকে মোহনবাগানের সঙ্গে লিঙ্ক আপের একটা চর্চা চলছে। প্রথমত বলে রাখি, টাইরান দেলপিনো একজন ভালো মানের প্লেয়ার, ইন্দোনেশিয়া লিগে দাপিয়ে খেলছে, গত বছর মারাত্মক ভালো পারফরমেন্স করেছিল। প্লেয়ারটা যদি আসতো মোহনবাগানে সেটা ভালোই হতো, খারাপ কিছু নয়। তবে প্লেয়ারটাকে আপনি গ্রেগ স্টুয়ার্টের সাবস্টিটিউট ভাবতে পারবেন না, প্লেয়ারটাকে এটাই ভাবতে পারেন যে আপনি রবসন রবিনহোর সাবস্টিটিউট হিসেবে ভাবতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, রাত্রের দিকে বা সম্ভবত সন্ধেবেলা বা রাত্রের দিকে মার্কাস একটা টুইট করে জানিয়ে দেয় যে এটা not true, এটা খবরটা ঠিক নয়, তার সঙ্গে মোহনবাগানের কোনো লিঙ্ক আপ আপাতত নেই। নেক্সট যে প্লেয়ারটাকে নিয়ে কথাবার্তা চলছে তার সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ করা হচ্ছে আদ্রিয়ান লুনা। তো আদ্রিয়ান লুনার সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ আছে কি নেই এই বিষয়ে কোনো কনফার্ম ইনফরমেশান পাওয়া যায়নি। তবে এইটুকু আমি বলতে পারি আপনাদেরকে যে Adrian Luna is not a bad option, কারণ গ্রেগ স্টুয়ার্টের back to back exact replacement হতে পারে। সেটার থেকেও বড় কথা যেটা আমার মনে হয় যে একটা সময় আদ্রিয়ান লুনা এবং জেমি ম্যাকলারেন দুজনে একসাথে খেলতো এবং তাদের দুজনের জুটিটা মারাত্মক ভালো ছিল, এবং মোহনবাগান ম্যানেজমেন্টের প্রাইমারি টার্গেট কিন্তু জেমি ম্যাকলারেনকে প্রপার ইউটিলাইজ করা। গত বছর আমরা যেটা দেখেছি, জেমি ম্যাকলারেনকে প্রপার বল সেইভাবে কেউ বাড়াতে পারেনি, কিন্তু আদ্রিয়ান লুনা জেমি ম্যাকলারেনের সঙ্গে যেহেতু আগে খেলেছে এবং প্রচুর বল আদ্রিয়ান লুনা বাড়িয়েছে জেমি ম্যাকলারেনের জন্য, এবং জেমি ম্যাকলারেন আদ্রিয়ান লুনার মধ্যে একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং এক সময় ছিল, ওদের জুটিটা বিখ্যাত ছিল। তো সেই হিসেবে বা সেই সমস্ত দিকগুলো বিচার করে যদি আদ্রিয়ান লুনাকে আনা হয়, তো আপনাদের মনে হতে পারে সেই ইন্ডিয়ান সার্কিটের প্লেয়ার অত বড় প্লেয়ার তো নয়, কিন্তু আমি বলবো যে জিনিসটা একদমই খারাপ হবে না, বরং ভালোই হবে, কারণ তাহলে দেখবেন জেমি ম্যাকলারেন মারাত্মকভাবে জ্বলে উঠছে। তবে আমার ব্যক্তিগত ধারণা, মোহনবাগান যে বড় মাপের প্লেয়ারকে টার্গেট করেছে তার সঙ্গে সেকেন্ড অপশান হিসেবে আদ্রিয়ান লুনার কথাও মাথায় রাখছে। যদি সেই বড় প্লেয়ারকে না পাওয়া যায় তাহলে আদ্রিয়ান লুনাকে নিয়েও আসতে পারে মোহনবাগান, তার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও কোনো বড় জায়গা থেকে এই লিঙ্ক আপটার কথা নস্যাৎ করে দেওয়া হয়নি, বলা হয়নি যে এটা ভুল খবর বা এরম কোনো লিঙ্ক আপ নেই। তো সেই কারণেই আমি বারবার বলছি, যদি আদ্রিয়ান লুনা হয় সেটা কখনোই আমার কাছে খারাপ অপশান হবে না, because Adrian Luna Jamie ম্যাকলারেনের খেলাটাকে অনেক বেশি উন্নত করে দেবে বা ওকে অনেক বেশি লেথাল বানিয়ে দেবে। তাও বলছি, এগুলো মার্কেটে ঘোরা রিউমার, বিভিন্ন জায়গা থেকে উঠে আসা রিউমার, কোনো সেরকম জায়গা থেকে উঠে আসেনি বা প্রপার রিলায়েবল সোর্সের থেকেও এই কথাটা জানানো হয়নি। তাই আদ্রিয়ান লুনার অপশানটা নিয়ে যেহেতু বারবার চর্চা হচ্ছিল, আমি আমার পয়েন্ট অফ ভিউটা ক্লিয়ার করে দিলাম। আদ্রিয়ান লুনা এলে আমি অন্তত খুব একটা হতাশ হব না। একটা করে সেন্টেন্স বলার পর চারবার করে কাশি হচ্ছে, তাই আর আমি বিশেষ কিছু বললাম না। আমি আশা করি কালকে যদি ঠিক হয়ে যায় আমি ডিটেল আলোচনা করব আরও বিষয়গুলো নিয়ে। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।